হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম Morriom Sharee Ghar থেকে। তো আজকে আপনাদের জন্য দেখেন খাদ্দি কাতান শাড়ি নিয়ে আসলাম আপনাদের জন্য। তো এগুলো কিন্তু প্রচুর চাহিদা আমাদের এই শাড়িগুলো কিন্তু আগেও দুইবার আসছে, আসার সাথে সাথে কিন্তু ভিডিওতে প্রচুর পরিমাণ রেসপন্স পাইছি। তো আমাদের কিন্তু প্রচুর অর্ডার পড়ছে এবং ঢাকার ভিতরে ঢাকার বাইরে মানে অনলাইনে অফলাইনে আমাদের প্রচুর সেল হয়েছে। তো আপনাদের রিকোয়েস্টে কিন্তু আবারও নিয়ে আসলাম এই খাদ্দি কাতানগুলো। তো দুইটা ডিজাইন থাকবে, দুটোটা শাড়ির প্রাইস সেম থাকবে, মাত্র ৩০০০ টাকা এই শাড়িগুলো পেয়ে যাবেন। তো প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো, আর যার যেটা ভালো লাগবে আমাদের অনলাইন সার্ভিস কিন্তু চালু আছে, আমাদের অনলাইন সার্ভিসটা চালু আছে। আপনি স্ক্রিনশট দিয়ে আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানা পাঠিয়ে শাড়িগুলো অর্ডার করে নিয়ে নিতে পারবেন ঢাকার ভিতরে ঢাকার বাইরে হোম ডেলিভারি। তবে ডেলিভারি চার্জটা কিন্তু ঢাকার ভিতরে ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা। দেখেন এই একটা ডিজাইন, প্রত্যেকটা শাড়িতে কিন্তু এরকম টার্সেল করা থাকবে, আঁচলটা হবে এটা, আর ফুল বয়টা হবে এটা। দেখেন ফুল বয়টা হবে এটা। তো শাড়িটার প্রাইস থাকবে মাত্র ৩০০০ টাকা। ৩০০০ টাকা একটা খাড্ডি কাতান শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন Morriom Sharee Ghar থেকে। দেখেন এই একটা কালার, এটা হলো ম্যাসেনা কালার। দেখেন আঁচলটা হবে এটা, আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা। দেখেন ফুল বয়টা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র ৩০০০ টাকা। দেখেন এই একটা কালার, বটল গ্রিন কালার, আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা। দেখেন ফুল বয়টা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র ৩০০০ টাকা। দেখেন এই একটা কালার, এটা হলো পেঁয়াজ কালার। প্রত্যেকটা শাড়ি কিন্তু কালারগুলো কিন্তু অসাধারণ, আপনাদের মানে মনটা জুড়ে যাবে যে এত সুন্দর সুন্দর কালার চলে আসছে আমাদের। তো যা যেটা ভালো লাগবে অনলাইনে অফলাইনে আপনার যে কোনো জায়গায় ইচ্ছা নিতে পারবেন, অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, অফলাইনে শপে এসে নিতে পারবেন। দেখেন এটার প্রাইস থাকবে মাত্র ৩০০০ টাকা। দেখেন এই একটা কালার, আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা। দেখেন ফুল বয়টা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র ৩০০০ টাকা। ৩০০০ টাকা একটা অরিজিনাল খাড্ডি কাতান শাড়ি আপনারা পেয়ে যাবেন Morriom Sharee Ghar থেকে। তো আগামীকাল সকাল সকাল চলে আসবেন এগুলো নিতে হলে আমাদের শপে। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন, ঢাকার ভিতরে ঢাকার বাইরে হোম ডেলিভারি পেয়ে যাবেন। দেখেন এই একটা কালার, এটা হলো পেস্ট কালার, প্রাইস কিন্তু পড়বে মাত্র ৩০০০ টাকা। দেখেন এটা এখন যে কালারটা খুলবে এটা হলো জাম কালার, জাম কালারটাও কিন্তু অনেক সুন্দর, প্রাইস মাত্র ৩০০০ টাকায় পেয়ে যাবেন শাড়িগুলো। দেখেন এটা হলো জাম কালার, আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা। জাম কালার ভিতরে প্রাইস কিন্তু পড়বে মাত্র ৩০০০ টাকা। তো এখন দেখাবো সবচেয়ে ভাইরাল যে কালারটা, প্রচুর চাহিদা আপনাদের গোল্ডেন কালার। দেখেন গোল্ডেন কালারটাও কিন্তু আমাদের চলে আসছে, প্রাইসটা কিন্তু মাত্র ৩০০০ টাকা পেয়ে যাবে। দেখেন আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা। দেখেন ফুল বয়টা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র ৩০০০ টাকা। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটে, যে এখানে কিন্তু দুইটা ডিজাইন আছে, দুটো ডিজাইনের যেই ডিজাইনটা আপনাদের ভালো লাগবে অবশ্যই নিতে পারবেন। ঢাকার ভিতরে ঢাকার বাইরে আপনারা যেখানে ইচ্ছা অনলাইনে নিতে পারবেন। আর যারা শপে আসবেন তারা আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন। লোকেশনটা কিন্তু ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় ২২ নম্বর দোকানে চলে আসবেন। আর একটু বলি দিদিদেরকে যে পূজার জন্য কিন্তু আমাদের প্রচুর কালেকশন আসতেছে, পূজার জন্য আমাদের প্রচুর কালেকশন আসতেছে। অবশ্যই পূজার কেনাকাটা করতে Morriom Sharee Ghar চলে আসবেন। আর এখানে আসলে কিন্তু আপনারা অফার প্রাইসে পাবেন। দেখেন এই একটা কালার, এটা কিন্তু আরেকটা ডিজাইন, প্রাইস মাত্র ৩০০০ টাকা। দেখেন এটারও কিন্তু কালার আপনারা পাবেন। দেখেন এই একটা কালার, দেখেন এই একটা কালার, এটা হলো পেস্ট কালারের ভিতরে। দেখেন প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে এটা। দেখেন ফুল বডিটা হবে এটা। প্রাইস কিন্তু পড়বে মাত্র 3000 টাকা। 3000 টাকা একটা সুন্দর সুন্দর খাড্ডি কাতান শাড়ি আপনারা পেয়ে যাবেন। দেখেন মেরুন কালার, এটা হলো মেরুন কালার। দেখেন মেরুন কালারটা কিন্তু সুন্দর। আঁচলটা হবে এটা, দেখেন টার্সেল করা থাকবে, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন প্রাইস পড়বে মাত্র 3000 টাকা। তারপর এটা হলো ফিরোজা কালার। দেখেন ফিরোজা কালার, এটা হবে ফিরোজা কালার, আঁচলটা হবে এটা। দেখেন এখানে কিন্তু আপনার একদম রিয়েল সাচ্চা জড়ি দিয়ে কিন্তু কাজ করা শাড়িটা। এটার ভিতরে কিন্তু একটা রেপ্লিকা আছে, ওটার প্রাইস কিন্তু কম, অবশ্যই আপনারা দেখে শুনে নেবেন। দেখা যায় অল্পর জন্য আপনারা খারাপটা কেন নেবেন, আপনারা যাচাই বাছাই করে নেবেন, কাপড় ধরে নেবেন। দেখেন একদম সফটের ভিতরে, প্রাইস মাত্র 3000 টাকা। 3000 টাকা এই শাড়িগুলো আপনারা পাবেন Morriom Sharee Ghar থেকে। দেখেন এই একটা কালার, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন ফুল বডিটা হবে এটা, প্রাইস পড়বে মাত্র 3000 টাকা। দেখেন এই একটা শাড়ি গোল্ডেন কালারের ভিতরে, অনেক সুন্দর একটা শাড়ি। আঁচলটা হবে এটা, দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস পড়বে মাত্র 3000 টাকা। 3000 টাকা এই শাড়িগুলো পাবেন। দেখেন একদম সিঁদুর লালের ভিতরে টমেটো লাল, দেখেন কত সুন্দর একটা শাড়ি। আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, দেখেন ফুল বডিটা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র 3000 টাকা। 3000 টাকা এই শাড়িটা পাচ্ছেন। দেখেন এই একটা কালার, জাম কালার, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, জাম কালার ভিতরে, প্রাইস কিন্তু পড়বে মাত্র 3000 টাকা। এই শাড়িটা আপনারা পেয়ে যাবেন Morriom Sharee Ghar থেকে। যারা এখনও আমাদের Morriom Sharee Ghar ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। যারাই দেখবেন ভিডিওটা অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, অন্যকে দেখানোর সুযোগ করে দিবেন। দেখেন মিষ্টি কালার ভিতরে কত সুন্দর একটা খাড্ডি কাতান শাড়ি, প্রাইস মাত্র 3000 টাকা। দেখেন ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটাও কিন্তু মানে প্রত্যেকটা শাড়ি কিন্তু আমাদের সোল্ড আউট হয়ে গেছিলো। তো আমাদের রিকোয়েস্ট, আপনাদের রিকোয়েস্টে কিন্তু আমরা আবারও নিয়ে আসলাম শাড়িগুলো। দেখেন ব্ল্যাক কালারটা কত সুন্দর, প্রাইস কিন্তু মাত্র 3000 টাকা। 3000 টাকা পাচ্ছেন। দেখেন এই একটা কালার, দেখেন এই একটা কালার, এটারও প্রাইস পড়বে মাত্র 3000 টাকা। তো যারা শপে আসতে চাচ্ছেন তারা ঠিকানা অনুযায়ী চলে আসবেন, আমাদের ক্যাপশনে কিন্তু ঠিকানাটা দেওয়া থাকবে। যারা অনলাইনে নেবেন তারা কিন্তু অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অর্ডার করে নিয়ে নেবেন। আর Morriom Sharee Ghar-এর পাশে সবসময় থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে আমাদের ভিডিওটা শেষ করবো। আল্লাহ হাফেজ।